প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ধান থেকে চাউল হচ্ছে। আসলে এই বাজারটা বাজারে এই মেশিনটি বর্তমানে অনেক আসছে, কিন্তু এই মেশিনটা দুই রকম বর্তমান বাজারে এই মেশিনটা আছে। আমরা দুই মাস ধরে এই মেশিনটা কিন্তু চেঞ্জ বা পরিবর্তন করে নিয়ে আসছি। আগে ছোটো মিল ছিল, এখন বড় সাইজের মিলটা আমরা নিয়ে আসছি। তাই কি কি পরিবর্তন করছে এবং ছোটো মিলটা বড় মিলটা অনেক সময় বুঝছে না, না বোঝার কারণে আপনারা ছোটো মিলটা বেশি দামে নিয়ে ফেলছে। আর বড় মিলটার কার্যকারিতা এক, ছোটো মিলটার কার্যকারিতা এক। বড় মিলটা দা ঘন্টায় আট মণ ধান ভাঙবে, এটা হাত দিয়ে আছে, এটা হলো ছোটো মিল, এটা ঘন্টায় চার মণ ধান ভাঙবে, কিন্তু দেখতে একই। এটা বড় মিলটার দামও বেশি, ছোটো মিলটার দাম কম। অনেকজন ছোটো মিলটা বিক্রি করছে, বড় মিলটা বলেই বিক্রি করছে। তাই বড় মিলটা চেনার উপায় কিছু জিনিস আপনাদের বলে দিচ্ছি। আপনার এই পাশে দেখেন ছোটো মিল, এই ছোটো সাইজের মিলটা দেখেন, এই ট্রেগুলো ছোটো, তারপর এর বডিটা ছোটো। আর এই বড় মিলটা দেখেন, এই ট্রেগুলো অনেক বড়, ঘন্টায় মানে একবারে বিশ কেজি ধান আটবে এবং এর ভিতরে কিছু পরিবর্তন আছে। এবং বড় মিলটায় সার্ভিসিং আছে, এক বছর সার্ভিসিং এবং সাথে সার্ভিসিং কার্ড আছে। এই সার্ভিসিংয়ের কার্ড আপনার কোনো প্রবলেম হলে আমাদের লোক এই বাসায় গিয়ে ঠিক করে দেখবে। বড় মিলটার সাথে কোনো সার্ভিসিং ওয়ারেন্টি আছে এবং ওয়েটটাও বেশি। এবং এই শেলটা পরিবর্তন আছে। এটা ছোটো মিলের শেলটা দেখেন এই পাশে কীরকম, আর বড় মিলটার শেলটা দেখেন যে অনেক বড় আকারে বিটগুলো অনেক মোটা মোটা। আপনার ভিতরটা আপনারা আপনাকে দেখালে আপনারা ক্লিয়ার হবেন। আপনি শেলটা দেখে ক্লিয়ারভাবে চিনতে পারেন যখন মিলটা নেবেন। আসলে বড় মিলটা নিয়েছেন আর ছোটো মিলটা নিয়েছেন, এই যে এটা আপনি দেখলে বুঝতে পারেন এর বিটটা কিন্তু অনেক মোটা। আপনি এটা খেয়াল করে দেখেন, এর বিটগুলো অনেক বড় বড়। আর ছোটো মিলটার শেলগুলো কিন্তু এইরকম না, দেখবেন একদম চিকন বিট। আপনি সহজে তখন বুঝতে পারবেন যে এটা বড় মিল এবং ছোটো মিল। বড় মিল যখন নেবেন আপনি অবশ্যই তার ভিতরের সাথে এই এস এস এর ছুরি লাগানো আছে কিনা এটা দেখবেন। তারপরে হলো ভিতরে আপনার শেলটা বিটটা অনেক বড় বড় কিনা ওইটা দেখবেন, এবং ওয়েটটা একশো বিশ কেজি কিনা সেটা দেখবেন, এইগুলো, এবং ট্রেটা বড় কিনা সেটা দেখবেন। তাহলে বুঝতে পারেন যে আমি বড় মিলটা পালাম। এই যে বিটটা দেখেন অনেক গভীর, এই ছোটো মিলটা এই বিটগুলো কিন্তু অনেক চিকন এবং সিম্পলভাবে দেওয়া আছে, আপনারা দেখতে বুঝতে পারবেন। তাই অনেকজনাই বিক্রি করছে একটা বড় মিল বলে ছোটো মিল বিক্রি করছে। তো সেই জন্য আমরা আপনাদের কাছে আমরা চিনার একটা বুদ্ধি আপনাদের দিয়ে দিলাম যে এইভাবে আপনারা বড় মিলটা আপনি বাছাই করে নেবেন। বড় মিলটার দামও বেশি, ছোটো মিলটার ষাট হাজার টাকা দাম, বড় মিলটা পঁচাত্তর হাজার টাকা দাম। ছোটো মিলটা ঘন্টায় চার মণ ধান ভাঙবে, বড় মিলটা ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙবে। অনেকজনে বলছে যে ভাই এটাতেই দুটোটাই ঘন্টায় চার মণ ধান ভাঙবে, আপনাকে দাম বেশি নিচ্ছে তারা দশ পনেরো হাজার বিশ হাজার টাকা। আসলে সেরকম কোনো কিছু নয়, বড় মিলটা অনেক কিছু পরিবর্তন হওয়ার কারণেই ডেলিভারিটা অনেক বেশি। এবং আমরা গম পাউডার করে দেখালাম, দেখেন এটা কিন্তু তিন হাজারের, দুটাই কিন্তু তিন হাজারের মেশিন। এবং বড় মিলটা দেখেন পৌনে পাঁচ ঘোড়া মোটরের দেওয়া আছে, ছোটো মিলটা চার ঘোড়া বা সাড়ে চার ঘোড়া মোটর দেওয়া আছে। আর বড় মিলটাতে এখানে পৌনে পাঁচ হর্স পাওয়ার মোটর দেওয়া আছে, যা বাসা বাড়ির লাইনে চলবে। এটা দুটাতেই কিন্তু পরিবর্তন আছে। তো এইগুলো দেখে শুনে একটু বুঝে নিলে আপনি সঠিক মানের মেশিনটা এবং মিলটা পেয়ে যাবেন। নেওয়ার সময় অবশ্যই যার কাছ থেকে নেবেন এইগুলা কিন্তু আপনি দেখে নেবেন যে আমরা কোন মিলটা নিচ্ছি, আচ্ছা ছোটো মিলটা নিলাম না বড় মিলটা নিলাম। আর এটা হলো ক্র্যাশিং সিস্টেম। এই যে আমরা একটা ভুট্টা আমরা ক্যাশিং করলাম, দেন এটা এর আগে গম পাউডার করে দেখালাম, আর এটা ভুট্টা আমরা ক্যাশিং করে দেখাচ্ছি। এটা গরুর জন্য দানাদার খাবার তৈরি করা হবে, এটাতে আমরা সরাসরি দেখাচ্ছি। দেখেন একটা ভুট্টা ক্র্যাশিং করে, এটা তিন মাত্রা অটো রাইস মিল, দেখতে সেম হলেও কিন্তু জিনিস কিন্তু অনেকটাই পরিবর্তন আছে। তাই বারবার আপনার অনেকজনের ভুল করছে, পরবর্তী আমাদের ফোন দিচ্ছে ভাই বড় মিল নিলাম আরেকজনের সাথে, কিন্তু ঘন্টায় চার মন ধান ভাঙছে। আসলে সে বড় মিল নিনি, ছোটো মিলে নিছে, কিন্তু তাকে বলা হয়েছে বড় মিল আমরা দিলাম তাকে, সে ঠকে গেছে। তাই মিলগুলো নেওয়ার সময় অবশ্যই আমরা আমি যেগুলো জিনিসগুলো বললাম সেগুলো লক্ষ্য করে দেখবেন, তারপরে মিলটা নেবেন। এবং বড় মিলটার দাম বেশি, ছোটো দাম কম দামে বড় মিলটা কেউ দিতে পারবে না।